একই ছাদের নিচে সংসারের সব প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়ার জন্য আরএফএল বেস্ট বাই হচ্ছে বেস্ট জায়গা। চলে গেলাম কিছু কেনাকাটা করার জন্য আরএফএল বেস্ট বাইতে। সন্ধ্যাবেলার নাস্তাটা একটু তাড়াহুড়ো করে রেডি করে তারপরে সবাইকে দিয়ে নিজে খেয়ে তারপরে চলে গেলাম বেস্ট বাইতে কিছু কেনাকাটা করতে হবে। বাসার পাশে এই শোরুমটা, তবুও বিভিন্ন ঝামেলার কারণে, কাজের কারণে যাওয়া হয় না। এক প্রকার আজকে বের হলাম। তো মাঝে মধ্যে যাওয়া হলেও তেমন ভিডিও করা হয় না। তো আজকে ভাবলাম একটু ভিডিওটা করি। তো যাওয়ার সাথে সাথে তো মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর এত কিউট কিউট জিনিস দেখে। এই কিউট জিনিসটা আগে দেখি নাই, এবারেই দেখলাম। অনেক বেশি কিউট। এটা মনে হয় চাল ডাল এগুলা তোলার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এই ব্রাশগুলো খুব বেশি ইউনিক, একটার চাইতে একটা সুন্দর। কিচেন এবং বাথরুমের জন্য এগুলো বেশ প্রয়োজন। যখনই বেস্ট বাইতে আসি তখনই এই এই সাইডটাতে আমি একবার হলেও ঘুরে যাই ঘরের কর্নার সাজাতে। এই ছোট্ট ছোট্ট টবগুলো একদম বেস্ট, খুবই রিয়েলিস্টিক লাগে, একদম মানে আসল গাছ। ফ্লাওয়ারগুলো খুব বেশি ভালো লাগে, এত সুন্দর এই টবগুলো। যখনই যাই তখনই নিতে ইচ্ছে করে। সেদিন আমি মূলত গিয়েছিলাম এই এই প্লেটটার জন্য। এই প্লেটটার জন্য তার আগে একবার গিয়েছিলাম, ওটা স্টক আউট ছিল। এখন দেখলাম একদম থাকে থাকে ভর্তি আছে, তো নিয়ে নিলাম প্লেটটা। আমার অনেক ভিডিওতে দেখেছিলেন এই তাওয়াটা এত বেশি ভারী, এটা প্রাইসটাও মেবি হাজারের উপরেই ছিল। হরেক রকমের এই নন স্টিকের হাঁড়ি পাতিলগুলো যে কারো নজরে নজর কাটবে, এত বেশি এগুলা কিউট। গোল শেপের নন স্টিকের এই প্যানটাতে চা অথবা দুধ জাল করা যাবে, অনেক বেশি কিউট। যারা বিভিন্ন পাতিলে চা রান্না করতে পছন্দ করেন তারা চাইলে এটা নিতে পারেন। এটা প্রাইসটাও কিন্তু বেশি ছিল। আমি এবার পুরোটাই ঘুরে ঘুরে দেখতেছি। প্রায় সময় যাওয়া হলে একটুখানি ঘুরে বা প্রয়োজনীয় জিনিসটা নিয়ে চলে আসি। এই স্কোয়ার শেপের ফ্রাই প্যানটা অনেক বেশি ইউনিক লেগেছিল। আসলে আরএফএল বেস্ট বাই মানে ইউনিক ইউনিক জিনিস, যতবারই যাই ততবারই বিভিন্ন রকমের মানে আনকমন জিনিসগুলো দেখতে পাই। এই চায়ের পাত্রটা অনেক বেশি কিউট ছিল। আর যখনই যাই তখনই আমার ছেলে এখান থেকে গাড়িগুলো কিনবেই কিনবে, দুই চারটা গাড়ি সে নিয়ে আসবে। এই বক্সগুলো অনেক কাজের, রুটি বক্স, রুটি আমার একটা ছিল, আরেকটা দেখলাম ছোটোখাটো। এই ট্রেটাও, ট্রে বা প্লেট অনেক বেশি সুন্দর ছিল কালারটা সাদা। এই স্কোয়ার শেপের প্লেটটা আমার কালোটা আছে, সাদাটা আমি নিয়ে নিলাম। এই ছোট্ট কিউট এই কাপগুলো অনেক বেশি কিউটই, দেখতে যেমন কিউট প্রাইসটাও কিন্তু সেরকম কিউট।